হ্যালো ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদেরকে সবাইকে দেখাতে চলেছি রসুন সম্পর্কে কিছু কথা বলবো, কেননা রসুন খুব প্রয়োজনীয় জিনিস। পেঁয়াজ আর রসুন খাদ্যর অন্যতম একটা জিনিস। রসুন কাঁচলাতে লাগাচ্ছি, এ সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিব, আপনারা সাথেই থাকেন এবং ভালো ভালো ভিডিও ভিডিও পেতে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার প্রোফাইলটি, আমার ইউটিউব চ্যানেলের নাম Lilmon Kumar দিয়ে সার্চ দিলে দেখতে পাবেন। কেননা আমি একজন কৃষক, কৃষিকাজই আমার কর্ম, কৃষিকাজই ধর্ম। কেননা যেখান থেকে পেটের খাবার যোগায় সেটাই হলো আসল কৃষক। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম রসুন সম্পর্কে কিছু তথ্য দেওয়ার জন্য, কিছু রসুন সম্পর্কে বোঝানোর জন্য। এই যে রসুন লাগাচ্ছি এখন, রসুন সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিই। তার আগে আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। রসুন এক কেজি রসুন লাগালে আপনার পাঁচ কেজি থেকে সাত কেজি রসুন হবে এবং রসুনটা বারো মাস ঘরেতে রাখা যায়। এই যে রসুন লাগানোর যন্ত্র দেখছেন, এটাতে রসুন মাটি এরকম করে টানতে হয়, লাগাতে হয়। আমি এক কাঠা মাটি রসুন লাগাচ্ছি। এক কাঠার মাটি রসুনের সার দিয়েছি ডিএপি পাঁচ কেজি, টিএসপি তিন কেজি, জিপ সার তিন কেজি, হাফ কেজি দানাদার, আপনার থিওভিট এক পোয়া, আপনার যেটাকে বলা হয় জৈব সার, বাড়ির উপর গোবর পচে যে সারগুলো তৈরি করা হয় সেগুলো দিয়েছি পাঁচ ভার। সব মিশাল করে একস্তর করে জমিতে ছিটে দিয়েছি।
এবং রসুন আপনারা লাগানোর আগে অবশ্যই ভিজে নেবেন। রসুনটা ভিজে নিলে তার শিয়ারটা তাড়াতাড়ি হয়। এবং রসুন লেগে আপনারা ডাইরেক্ট ঢালা জল করা দিবেন না। রসুন লেগে দুই চার দিন স্প্রে মেশিন দিয়ে ভালোভাবে বেডগুলো ভিজিয়ে দিবেন। এই দেখায় আপনাদের, এই বেডগুলো ভালো করে ভিজিয়ে দিবেন। এই জমিটাতে আমি রসুন লাগাচ্ছি, এই যে দেখেন এদিকে লাগানো হয়ে গেছে। এই যে এইদিকে ভালো করে বেডের যদি আপনারা জল স্প্রে করে দেন তাহলে দুই থেকে তিন দিন পর শিয়ার আসবে, তারপর ঢালা ছিঁচা দিবেন। রসুন লাগানোর পাঁচ থেকে ছয় দিনের মধ্যে ঢালা ছিঁচা দিবেন, তাহলে রসুনের গাছে একবারে বেড়ে যাবে এবং ভালো ফলন হবে। আমার ইউটিউব চ্যানেলসে আপনারা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমার ইউটিউব চ্যানেলসে আপনারা যারা ভালো মনে করবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। রসুন আপনারাও লাগান, রসুন খুব লাভজনক ফসল। এবছর একটু দাম কম, গত বছর তিনশো টাকা কেজি হিসাবে নিয়ে এসে লাগানো হয়েছে। তারপরও এক কাটা দেড় কাটা মাটিতে আমি রসুন পাইছি প্রায় দেড় থেকে দুই মণ। বাড়িতে খাওয়া হচ্ছে, বেচা হচ্ছে, অনেক কিছুই করা যায়। রসুন লাভজনক একটা, অসময়ে পাঁচশের বেচলেন, টাকা পেলেন, সমস্যা নেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।